সাম্প্রতিক সৌমিতৃষার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়, যে ভিডিওতে বউ সাজে দেখা মেলে সৌমিতৃষার। সৌমিতৃষাকে বউ সাজে দেখতেই অবাক হয়ে যান অদিত। তাই তো এবার আর চুপ করে থাকতে পারলেন না তিনি। সৌমিতৃষা শেয়ার করা ভিডিওটির কমেন্ট বক্সে সৌমিতৃষাকে কংগ্রাচুলেশন জানালেন এই অভিনেতা। পাশাপাশি অদিত বলেন, সত্যি কি বিয়েটা হয়ে গেল নাকি? এবার অদিতের এরকম কমেন্ট পেয়েও চুপ রয়েছেন soumitrisha। Soumitrisha জবাবে কিছুই লেখেননি। তিনি যেন তার বউ সাজার বিষয়টা আজও রহস্যজনক রেখে দিয়েছেন সকলের কাছে। এদিকে এ নিয়ে একের পর এক কমেন্ট করে চলেছেন নেটিজেনদের পাশাপাশি তার সহকর্মীরাও। সবাই জানেন অদিতকে ভালোবাসেন সৌমিতৃষা, তাই অদিতকে অন্য কারো হতে দেখে ভীষণ কষ্ট পাচ্ছিলেন তিনি। তবে নিজের মনের কষ্ট তিনি কাউকে শেয়ার না করে বরং নিজেকে অনেকটা আড়াল করে রেখেছেন তিনি। আর এদিকে কৌশাম্বীকে বিয়ে করে দিব্যি সংসার করছেন অদিত। তো বন্ধুরা, আপনার কাছে অদিতের সঙ্গে আসলে কাকে বেশি মানায়, কৌশাম্বীকে নাকি মিঠাইকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।